হয়েছে দাদা, আজকে 8-10 দিন আমরা ইন্দিরানগর 8 নম্বর ওয়ার্ড পৌরসভা এমার্জেন্সির মধ্যে আমরা কারেন্ট বঞ্চিত, কারেন্ট পাইতেছি না। এই দিচ্ছি ড্যাম, এই বুড়ো লোক ফাটাইতেছিল, বা ওই লোকের কাছে 15 লোক আইতে আসি, এ করে অন আইতে আসে না। আমাদের যে আপনারা বাম সাইডে দেখেন, নদীর লোক আমাদের বাড়ি পার্শ্ববর্তী ভাঙচুর হয়েছে, কিছু অনেক বন্যা দুর্গস্ত ক্ষতিগ্রস্ত হয়েছে। কিন্তু এখন আমরা বাড়ি ঘরে গেছি, যাওয়ার পরে দেখতাছি আমাদের কারেন্ট নাই, রাত হলো অন্ধকারে আমরা বাল বাচ্চারে লইয়া সাপ, ওই বিচ্ছু এটার মধ্যে সম্মুখীন হইতে হয়। কাল কয়েকজনে এনে সাপ পাড়া দিছে, তাদের অবস্থা খারাপ। এরকম মধ্যে আমরা আছি। আমরা এখন কারেন্ট চাই, এসডিও এলে আমরা
জল কম।